এক কাম করি খাই জানি খাই জানি খেলাই সে ভাল লাগে খাই জানি খাই জানি খেলাবি ওটা বল কেমন খেলা কে বুঝছ নাই তুই আমার 50 বার পিট খাই যে দিবি আমি তোর 50 বার পিট খাই যে দিম ও অম করে তুই আমার আগে খাই দিস তুই আমার আগে দে শান্ত তোর আগে দে একই কথা আমরা তোর ফাংকুন করুম না ভাই ভাই কথা আরিফুল তোর একটা কাম করি খাই জানি খেলা বাদ দিয়া মাথা টিপিটিপি খেলায় হেই মাথা টিপিটবি ভালো না

কিন্তু আমার যে ইংরেজি বাংলা মিশ করে বুনার কে খালি বাংলায় গুনবি এক দুই তিন এমন করে খালি বাংলায় পারুম না রে তুই তো জানিস নি আমি ইংলিশ মিডিয়ামের ছাত্র ওব তুই যেমন মনে হেমনা না গুনিস খালি ভুল করিস নে ওব তাহলে শুরু কর এক টু দুই তিন থ্রি ফোর চার ফাইভ পাঁচ 6, ছয় সাত 7, এইট 8, নাইন দশ টেন ফরটি এইট আটচল্লিশ ফোরটি নাইন 50 উফ ঐছে রে 15 টাকা দিবার জন্য 500 টাকা দিলেন পায়াম কোন ফট করে তুই গুলে আরো এক ঘন্টা থাকতো অত যা এন তুই দে লাগছে তুই কি কথা কই খাইয়ে দিলাম অত লাগলো তোর ও ফাইনাই তুই আবার করে

হম আলো ধরে ঘুরে গেল ابو না ইয়া উনি যাবো ابو রোগে তাসি আর ফুল কাকা কিরে গেল কাকা দোকান থেকে ঘুরে এ ইয়া উনি যাইবার কাকার পুরো শরীর গীত তাই কি আনতে যাবে আমার খাজানি এটা দিয়া যা হন খাজানি দিবার যা ধীরে ঘুরে না কাকার বলে খিতাই ফুলে গেছে গা

কিন্তু দোকানের মাল নাম বেসে বেসা কিনে কর নাই কিনে কেন না করু দোকানে কাস্টমার আয় না কাস্টমার দোকানে দেন জানি শরম পা না জানি আমি কাস্টমারের বাসন নাকি দোষ খালি কাস্টমার নাই গো তোমার অল্প আছে আমার অমর কি দোষ পেলি তুই কাস্টমার নাই আমি কি করব খালি দোকান খুলে বয়ে থাকলে তো না দোকানে অল্প পাকে অন্যব তুই আমার দোকান করে হিগাবি নাকি পাঁচ বছর ধরে সবজির দোকান করি এখনো টাকা হয় ঘন্টা

ভাই তাড়াতাড়ি বাজার করে দাও ষ্টেরে বনে হে পাইলোই random কমসম খামমসম র তাড়াতাড়ি তো করবা ন হইছে সবজির দাম চাই কিরম না আগুন বরাবর দাম বেশি হলে উপায় নাই তাড়াতাড়ি র দেখতাছি না কাস্টমার একটু বুদ্ধি একটু করে আলো

মঞ্জুর সবজি তো মেলা কিনলাম ব্যাগ না বুঝা গেল গা তুই এক কাম কর সবজিটি বেতে নিয়ে রানবার দেখা আমি পয়সা দিয়ে আইতাছি ঠিক আছে ভাই তাহলে তুমি পয়সা দিয়ে আইহো আর আইতের শুম এক কেজি সয়াবিন নিয়ে যাও গেদা তাহলে হিসাবটা করো রাও করতেছি Shubhishta!

আর হুন দশ টাকা কেজির কত কয় নব্বই টাকা কেজি পেঁয়াজের দাম রাখলা কামটা বেশি ভালো করলা না আমার কি দোষ তুমি হুন দা বল 10 টাকা কেজি পেঁয়াজ তোমার কেরে দেব বাবার কামে পয়সা কি হবে ও বনি তোমার দোকানে আর কোন দিন ফিরে আসামু না না সাইলা যাও 10 টাকার কথা হই না ব্যাগ বুঝাই করে না